মিমি আর ঈশান আমাদেরকে খুব জ্বালাতন করছিল, ওই জন্য ওদেরকে একটু চুপ করানোর জন্য রান্নাবাটি দিয়েছিলাম খেলার জন্য। দেখো দুজনে বসে পড়েছে রান্নাবাটি খেলার জন্য। দুজন কখন খেলে আবার কখন কি হয়ে যায়, এ ওকে মারে, ও তাকে মারে। আর মিমি আবার কোথায় গেল? দাদাভাই একা কীরকম রান্না করছে, মনে হচ্ছে অতিথি আসবে। হ্যাঁ, মিমি তো বাজার করতে বেরিয়ে পড়েছে।
আচ্ছা আচ্ছা শোনাই আমার না
এতটা বাজার করেছে যে ওর খিদেও পেয়ে গেছে, তাই এসে খেতে বসে গেছে।
খিদে পেয়ে গেল তো রান্না করতে করতে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ওরা এক জায়গায় কখনো বসবে না, ওদেরকে খেলনা দাও সব ফেলে দিবে, দিয়ে নিজেদের মতন ওরা চলবে। দেখো খেলনা টেলনা ফেলে দিয়ে এখানে এসে মন্দিরে বসছে। আর বোন এসছে, দাদাভাই তো আসবে, ও পৌঁছে গেছে। দুজনের খুনসুটি তো এইভাবে চলতে থাকে, আর ওদের খুনসুটি দেখতে আমাদেরও খুব ভাল লাগে। কখনো বিরক্ত লাগে, আবার কখনো ভালোও লাগে। ওরা একটু খেলতে থাকুক। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।